আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা যারা গ্রামে থাকেন তারা হয়তো বুঝে গেছেন যে কিসের উপর ভিডিও করতেছি। আমার হাতে এগুলা কি? এগুলা হচ্ছে আমসত্ত্ব, যেগুলা গ্রামে যে পাকা আম আছে সেই আমগুলো দিয়ে এই আমসত্ত্ব তৈরি করে। আমার বাড়িতে আম ছিলে রাখছে এবং কিছু ছিলার অপেক্ষায় আছে। এই আম ছিলায় এগুলা আমসত্ত্ব তৈরি করবে। ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার পর সেই আমসত্ত্ব আমরা খেলাম, অনেক স্বাদ লাগছে। আর এই যে আমগুলা রেডি করে রাখছে, এগুলা আমস্বাদ দিবে। মানুষ জানলার উপরে লাউ গাছ, কুমড়া গাছ, শসা গাছ এগুলা লাগায়। আর দেশ গ্রামে এই মাচার উপরে সবাই আমস্বাদ দিয়ে রাখছে শুকানোর জন্য। মাশাল্লাহ, না দেখলে বুঝবেন না কতটাই। পুরো জানলা ধরেই এই আমস্বাদ দেওয়া। এইগুলো সব সুপারি বাগান, আলহামদুলিল্লাহ।